আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগে welcome back to my daily vlog. এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি যে আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হবে। তো আমি এখন যে উদ্দেশ্যে রওনা দিয়েছি সেটা হলো শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমাদের ফার্স্ট প্ল্যান হলো শ্রীমঙ্গল। সো আজকে আমি যাচ্ছি প্রথমেই শ্রীমঙ্গল, এবং শ্রীমঙ্গল দেখার পর আমি আরও অনেক জায়গায় ঘুরবো, বাট সেটার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। অনেকদিন পর আজকে একটা ভিডিও আপলোড করছি, আবার আপনাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো শুরু করা যাক। আমি যে শহরটিতে আছি সেটা তো আপনারা জানেনই, সিলেট। সিলেট শহর মানে মাথায় কি ঘুরে বলেন তো? কি ঘুরে? চা, চা, চা। হ্যাঁ, চা। সিলেট শহর মানে চা। সিলেট শহর মানে চা। সিলেট শহরের কথা যাকেই বলবেন চা। সিলেটের বিখ্যাত জিনিস কি? চা। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম সিলেটের বিখ্যাত জিনিস কি, সেটা আপনারা কমেন্ট করবেন, বাট আপনারা কমেন্ট করেননি, এটা আমার খুবই খারাপ লেগেছে। যাই হোক, সিলেট অনেক সুন্দর একটি শহর এবং সুরমা নদীর তীরবর্তী শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবে খ্যাত। সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত। শিল্প, প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিকভাবে সিলেট দক্ষিণ এশিয়ার অন্যতম একটি ধনী জেলা, মানে আমেরিকান বলতে পারেন, লন্ডন বলতে পারেন। যেমন আমার বোনকে আমি সারাদিন খেপাই যে সে লন্ডনে থাকে।
থমকে আসা নজরগুলো বারবার বিশ্রাম নিয়েছিল তোমার হরিণ চোখের পাড়ে।
আর সিলেট শহরে আপনি বাইরে বের হলেই শুধু পাহাড় আর গাছ।
সেদিন ফেরার সময় তোমার স্বল্প উন্মোচিত কাঁধের ঠিক নিচে ওই রক্তিম তিলটা দেখে আমি অবাক হয়েছিলাম।
অন্য কোনো শহরে যেটা দেখবেন না সেটা সিলেট শহরে আছে, সেটা হলো গাছ। হ্যাঁ, অন্য শহরেও গাছ আছে, বাট সিলেট শহরের মতো এত গাছ কোথাও নেই, এটা প্রত্যেকটা মানুষই জানে।
বক্ররেখায় সাজানো ওই সিঁথিতে খুঁজছিলাম কোনো পাহাড়ি ঝর্ণার মন্থর গতি। কথা বলার সময় আমি তোমার চোখে চোখ রাখতে পারছিলাম না, কি জানি কেন যেন লজ্জা আর বারবার প্রেমে পড়ার ভয় চেপে ধরছিল আমায়।
আশা করি অনেকেই কম বেশি সিলেট শহরে এসেছেন বা সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনারা দেখেছেন। সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থান আছে বলতে পারেন, সিলেটের শাহজালাল মাজার বলতে পারেন, জাফলং, শ্রীমঙ্গল চা বাগান, আরও অনেক কিছু আছে, যেমন খাসিয়াদের বসবাসের স্থান, আরও অনেক কিছু। তো সিলেটের আজকে আমরা যাচ্ছি শ্রীমঙ্গলে, তারপরে কোথায় কোথায় যাব, কি কি করবো সব ভিডিও আছে, বাট সেটা নেক্সট ভিডিওতে। আজকে আপনাদেরকে শুধু আমি সিলেটের গাছ দেখাবো, মানে সিলেটের গাছ, পাহাড় এসব।
দেখছেন, যেখানেই যাচ্ছি সেটাই শুধু শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের গাছ। তো আমরা শ্রীমঙ্গলে অলরেডি ঢুকে পড়েছি, আর এই যে যেটা পার করে আসলাম সেটা হলো হোটেল। এই একটাই সুন্দর আর বড় হোটেল শ্রীমঙ্গলের। অলরেডি আমরা ঢুকে পড়েছি, আর আধা ঘন্টা লাগবে আমাদের যেতে। তো আসল কথায় আসা যাক, শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল শ্রীমঙ্গলের বিস্তৃত অঞ্চল জুড়ে রয়েছে চা বাগান, তাই না? চা বাগান কিন্তু শ্রীমঙ্গলের মধ্যেই। শ্রীমঙ্গল চায়ের রাজধানী নামে খ্যাত। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত হাইল হাওরের পাশে চারশো পঁচিশ দশমিক এক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করেছে। শ্রীমঙ্গল উপজেলার তেতাল্লিশ পয়েন্ট চৌত্রিশ পার্সেন্ট জায়গা জুড়ে রয়েছে চা বাগান। শ্রীমঙ্গল যদি আপনারা পুরোটাই ঘুরতে চান তাহলে আপনাদেরকে এক হাজার কিলোমিটার হাঁটতে হবে। এক কিলোমিটার বলিনি কিন্তু, এক হাজার কিলোমিটার। আর এই যে দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি করেও কিন্তু সিলেটে যাওয়া যায়, সরি শ্রীমঙ্গলে যাওয়া যায়। কিন্তু আমরা চাঁদের গাড়ি নেইনি, আমরা নর্মাল গাড়ি নিয়েছি। কারণ চাঁদের গাড়িতে করে শ্রীমঙ্গল চা বাগান এসবে যাওয়া অতটাও মজা নাই, গাড়িতে করে যাওয়াটাই মজা না। তো দেখেন দুই পাশে গাছ আর পাহাড় আর মাঝখান দিয়ে চলছে গাড়ি, কি সুন্দর একটা দৃশ্য।